সেনগুপ্ত বাড়িতে হইচই, ইরার সঙ্গে ডিভোর্স করে এক হতে চলেছে সূর্য-দীপা, ফের আনন্দের আবহ পরিবারে। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া এই মুহূর্তে চলছে আনন্দের আবহ। ইরা ও সূর্যের ডিভোর্স হয়ে গিয়েছে। নায়ক নায়িকা সূর্যদীপার মাঝে আর কোনো বাধাই রইল না। আজকের পর্বে কি দেখতে চলেছেন দেখবেন, সেনগুপ্ত বাড়িতে এই মুহূর্তে চলছে সূর্যদীপার বিয়ের তোড়জোড়, আর আলাদা করে দেখা যাচ্ছে না দুজনকে। অনেকদিন পর ভাই বোনরা সকলে মিলে হৈ হৈ করছে। এদিকে দীপা গেছে কলেজে, কলেজের পথে দীপাকে ধরেছে সূর্য। অনেক কিছু জীবন থেকে বাদ পড়ে গেছে, তাদের সেই মুহূর্তগুলোই আবার বেছে নেওয়ার চেষ্টা করছে। এদিকে বাড়িতে শুরু হয়েছে বিয়ের তোড়জোড়, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বিয়ের প্রস্তুতিতে ব্যস্ত। তবে রূপার মনে বারবার খটকা লাগছে, বুড়ি দিদার কথাগুলো যেন মন থেকে মুছে ফেলতেই পারছে না সে। দফায় দফায় মন খারাপ লাগছে তার। সকলে মিলে তাকে বোঝায় সে হারাবে না, সে অযথা ভাবছে। সেনগুপ্ত বাড়ির সকলে একসঙ্গে থাকবে। তারপরে ফিরে আসে সূর্য ও দীপা। বাড়ি দেখে অবাক মনে যায় তারা। বিয়ে তো কালকে, তবে আর সবুজ হয়েছে না কারোর। লাবণ্য সেনগুপ্ত এসে এক দফা মজা করে। বাড়িতে চলছে অতিথি সমাগম, আনন্দের আবহ গোটা বাড়িতে। সকলে সিদ্ধান্ত নিয়েছে কোনোভাবেই আর আলাদা হবে না তারা। এদিকে যখন সূর্যদীপা উপরে রেডি হতে গেছে, তখন রূপা দরজার সামনে সেই বুড়ি দিদাকে দেখে। চমকে যায় রূপা। আবার হারিয়ে যাওয়ার ভয়ে মনটা খারাপ হয়ে ওঠে তার। তবে সূর্যদীপার বিয়ের দিন সেনগুপ্ত বাড়িতে কি তবে সূর্যদীপার বিয়ের তবে সূর্যদীপার বিয়ের দিন সেনগুপ্ত বাড়িতে কি করছে ওই বুড়িমা? কি হতে চলেছে জানতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।